Jhanj Firingi Jhanj Firingi Jhanj Firingi আজ ফিরিঙ্গি ঝাঁঝ।
আমি তো ম্যাজিক করতে পারি, বিদেশ থেকে ভারতে যাবো। হ্যাঁ, তুমি ম্যাজিক করে? আমিও তো ম্যাজিক করা শিখিয়েছি। আমরা দুজনেই জাদু করতে পারি, হাত মুখ।
দিকে বিদেশি ছোড়া যান।
ঝাঁজ আর ফিরিঙ্গির তো বন্ধুত্ব হয়ে গেছে, আর আমার কি হবে?
এই কি আমাদেরকে নিয়ে তো চলে গেল, আমাদের বাঁচাতে হবে। ও, আমার দাদাকে বাঁচাতেই হবে।
ফিরে তাপ্পি, তুই আর জীবনে ফিরে যেতে পারবি না। ঝাঁজ আর জন কি করবে আমার সামনে? কিচ্ছু করতে পারবে না এখানে।
আমি আমি কি করেছি? আমাকে ছেড়ে দাও,
হাই, চুপ কর। একদম বেশি কথা বলবি না।
আমাকে ছেড়ে দাও। আমি কি করেছি?
যা ইচ্ছা হবে আমার তাই করবো।
ছেড়ে দাও আমাকে।
কাল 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 দাদাকে ছেড়ে দাও, নয়তো তোমার আজকে শেষ। এবার এই টিস্যু দিয়ে আমি তোমাকে বধ করব। এই কি, জন কোথায়? জন,
জনকেও লুকিয়ে দিয়েছি, জন আরো বিপদে রয়েছে,
ছেড়ে দাও, যা, আমাকে বাঁচা, ছেড়ে দাও আমাকে,
কিচ্ছু করতে পারবে না ওই পিচকি ঝাঁজ।
ছেড়ে দাও আমাকে, ঝাড় বাঁচা,
কাল। তুমি রাক্ষস রাজ, তোমাকে মারার জন্য আমাকে আমাদেরকে তৈরি করেছিল, আজকে সেটা পূরণ হবে।
ঝাঁজ মার, মার ওই কালপ্রলয়কে, ঝাঁজ মার ওকে, ওই কালপ্রলয়কে মার। বাঁচা ঝাঁজ, ঝাঁজ বাঁচা, ঝাঁজ বাঁচা।
দাদাকে আজকে আমি এখানেই শেষ করে দেবো, তুই যদি আমার গায়ে হাত পেছন থেকে।
তবে রে কাল এটা এক লাথিতেই পড়ে গেল।
তোর নেই তো কি হয়েছে? আমি তোর সাথে আছি ঝাঁজ।
দাদা, আজকে এই কাল প্রলয় বধ হবে।
জন
তুমি আটকে গেছো, ও তো আগুন লেগে গেছে। বাঁচাও বাঁচাও, হেল্প হেল্প। যা, তোমার কিচ্ছু হবে না,
আমি তোদের সব দিক দিয়ে বিপদে ফেলেছি, বাঁচতে পারলে বেঁচে দেখা দেখি।
হুম।
কিছু হবে না জন।
তোমার কিচ্ছু হবে না। এ কালপ্রলয় কোথায়? ওকে মেরে দিয়েছি। বাহ, ভালো কথা। আর আজ থেকে আর কোনো বিপদ নেই আমাদের। যত বিপদ আসবে আমরা সবাই রক্ষা করব।
তো দেখতে পাচ্ছি এখানে রয়েছে ঝাঁজ ফিরিঙ্গি টিম, এখানে দেখতে পাচ্ছেন কালপ্রলয় রয়েছে। তো আপনার কেমন লাগছে এই সিরিয়ালের ভিলেন বধ হয়ে কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। আপনার আপনাদের কেমন লাগছে বলুন?
আমাদের অনেক ভালো লাগছে, ঝাঁজ কালপ্রলয়কে মেরে দিয়েছে।
ভালো লাগছে,
যাই হোক, এই সিরিয়ালটার জার্নি খুব শর্ট, মানে বেশি দিন চললো না সিরিয়ালটা, কারণ অনেক কারণ রয়েছে। তো তুমি বলো কেমন লাগছে, কেন খারাপ লাগছে?
খারাপ লাগছে। কালপ্রলয়কে মেরে দিয়েছি বলে।
আর
প্রথম শুটিং ছিল, তাই এটা শেষ হয়ে গেছে, তাই খারাপ লাগছে।
ও যাই হোক, দেখতে পাচ্ছি।